নমস্কার বন্ধুরা, স্বাদে আহ্লাদ ইউটিউব চ্যানেলে আমাদের সবাইকে স্বাগত। আমাদের এখানে তো প্রচুর বৃষ্টি হচ্ছে আর আমাদেরও বড় পুকুর আছে। আজ আমাদের পুকুর থেকে mourala মাছ ধরে একটা recipe করে আমাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে মাছটা প্রথমে ধরে আনা যাক, পড়বে কিনা বলতে পারছি না, তো চলুন দেখি।
ঠিক।
মাছগুলো কি বড় বড় দেখুন, শুধু সাইজগুলো দেখুন একবার, কাটতে ইচ্ছা করছে না, শুধু মনে হচ্ছে এইভাবেই থাক, এত সুন্দর দেখতে লাগছে, কি বড় বড়। আর সব কিন্তু পেটে ডিম হয়ে গেছে, মোটা মোটা। পুকুরের এই টাটকা মাছ ধরার আনন্দটাই আলাদা। আমি তো মাছ টাছ কেটে নিয়ে চান করে এখন রান্নার কাজে চলে এসেছি। এখন আমি আলুটা কেটে নেব। এই আলু দিয়ে আর শিলে বাটা মশলা দিয়ে একটা মাছের ঝাল করে আমাদেরকে দেখাবো আজকে। আলুগুলো কিন্তু আমি লম্বা লম্বা করে কাটবো, একটু পাতলা করে কাটবো, যেন সেদ্ধটা তাড়াতাড়ি হয়। দেখুন যেগুলো চওড়া সেগুলো মাঝখান থেকে আঁকা করে কেটে নেব, আমি জলে দিয়ে দেবো। মাছগুলো এখন আমি লবণ হলুদ মাখিয়ে নেবো। মাছগুলো একবার দেখুন কি সুন্দর, কি বড় বড় মাছগুলো দেখুন, দেখলেই লোভ লাগবে কিন্তু, কি দারুণ লাগছে দেখুন। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো লবণ, দিয়ে আমি এখন ভালো করে মেখে নেবো।
পুকুরে টাটকা টাটকা মাছ এত সুন্দর। এখন আমি আমি এখন রান্নার জন্য একটু মশলা বেটে প্রথমে আমি লঙ্কাগুলো বেটে নেব। এই রান্নাটা পুরোটা আমি শিলে বাটা মশলা দিয়েই করব। লঙ্কাটা তো আমার বাটা হয়ে গেছে, এখন লঙ্কাটা আমি তুলে নেব। আমি তো লঙ্কাটা বেটে নিয়েছি, এখন দিয়ে দেবো সর্ষে আর দিয়ে দেবো জিরে। এটা আমি ভালোভাবে বেটে নেব। জিরে আর সর্ষেটা তো বেটে নিয়েছি, এখন আমি তুলে নেব। কড়াইতে তো আমি তেল দিয়ে দিয়েছি, এবার মাছগুলো আমি ভেজে নেব। মাছের আমার এক পিঠ লাল করে ভাজা হয়ে গেছে, এখন আমি আস্তে আস্তে উল্টে দেবো। এক পিঠ কি সুন্দর লাল করে হয়ে গেছে দেখুন। আর এক পিঠ আমি এইভাবে একইভাবে লাল করে ভেজে নেব। মাছটা তো আমি ভালো করে লাল করে ভেজে নিয়েছি, এখন আমি মাছটা তুলে নেব। মাছ ভাজা তেলের মধ্যে এখন আমি আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো আমি হালকা লাল করে ভেজে নিয়েছি, এখন আমি আলুগুলো তুলে নেব। কড়াইতে এখন আমি দিয়ে দেবো পাঁচফোড়ন আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর রসুন কুচি। পেঁয়াজটা আমি লাল করে ভেজে নিয়েছি, এখন আমি এর মধ্যে দিয়ে দেবো লঙ্কা বাটা। লঙ্কা বাটা দিয়ে আমি সামান্য একটু জল দিয়ে দেবো। এখন আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর সামান্য চিনি দিয়ে আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব।
মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো ভাজা আলুটা। এখন আমি দিয়ে দেবো লবণ।